স্বপ্নের অফারে কি কি কিনলাম সেটা থাকছে। আর হচ্ছে আজকে 100 টাকা করে পিস আমরা হচ্ছে এই মুরগির মাংসগুলো এনেছি। এগুলো হচ্ছে পার পিস 99 টাকা, একদম ওয়াশ করার পর এখানে 800 থেকে 900 গ্রামের ওজন হবে পার পিস মুরগির। তো মাশাআল্লাহ দিলে ভালোই ছিল। মানে স্বপ্নে মাঝে মাঝে অফার দেয়, তো অফারে পেলে আমার বোনরা সবসময় কিনে নিয়ে আসে। এখানে হচ্ছে 2 প্যাকেট 1 কেজি পাউডারের সাথে 1 কেজি পাউডার ফ্রি ছিল। তো যা পেয়েছিল আজকে তাই নিয়েছে। তো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম আক্তার শিমু, Mariam vlogs থেকে বলছি। এর আগের দিন আপনাদের সাথে এই যে আমার কাটিং ভিডিওটা শেয়ার করেছিলাম আর বলেছিলাম যে যে কোনো হচ্ছে নর্মাল জামাকে কিভাবে সুন্দর করা যায়। যেহেতু এই জামাটার লেন্থ অনেক বেশি ছিল, বাট আমার এটা হচ্ছে সেলাই করার পর 41 ইঞ্চি লম্বা রাখতে হয়, বাট এটা 48 ইঞ্চি লম্বা ছিল। তো এটা আমি এখন কি করব, নিচের ডিজাইনও কেটে ফেলতে পারবো না বা উপর থেকেও ডিজাইন কাটার কোনো সম্ভব না, যেহেতু গলার ডিজাইন করা ছিল। তো আমি হচ্ছে এটার নিচের থেকে বর্ডারটা কেটে রেখেছিলাম, যতটুকু মোটা বর্ডার ছিল। এখন হচ্ছে এটা এখন সেলাই করে বসিয়ে দিব, এতে করে দেখতেও অনেক সুন্দর হবে। তো নিচের যে কাপড়টা ছিল ওইটা আগে আমি হচ্ছে একটু মুড়ি ভেঙে নিয়েছি যাতে কাঁচা না ওঠে। এখন হচ্ছে এটা উপর দিয়ে একদম লাইন বরাবর দাগ টেনে নেব। এটা একটা বর্ডার ছিল, এই যে দেখেন আমি হচ্ছে সেলাই করার পর এটা উল্টিয়ে দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এখন আর বোঝার কোনো ওয়ে নাই যে এই জামাটা আমি কাটছি বা কি, কারণ একদম এটা একটা ডিজাইনের মতো হয়ে গিয়েছে। আপনারা জানেন যে অনেক সময় রেডিমেড জামা বা কাজ করা জামাতে এরকম ওনারা আলগাভাবে বর্ডারটা বসিয়ে দেয়। তো আমি ঠিক ওরকম করার চেষ্টা করেছি যাতে না বোঝায়, কারণ আমি যদি এটা বর্ডারটার নিচে ফেলে দিতাম তাহলে দেখতে ভালো লাগতো না, যার কারণে আমি এই বুদ্ধিটা অবলম্বন করি। আসলে আমরা যারা সেলাই কাজ করি তাদের অনেক কিছুই মাথায় রেখে কাজ করতে হয়। আর এই যে হাতা, প্লাজো হাতা, এটার হচ্ছে সাইটের হাতা সেলাই করে আমি আপনাদের দেখাবো। অনেক সময় হয় কি, আমরা যখন হাতাটা সেলাই করি নিচের যে কোনাটা বের হয়ে থাকে দেখতে অড অড লাগে, বিশেষ করে প্লাজো হাতাতে। তো আমি আজকে কিভাবে প্লাজো হাতার মুড়িটা সেলাই করি জাস্ট ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি সবসময় ডাবল সেলাই দিয়ে নেই। এই যে ডাবল সেলাই দেওয়ার পর এই দেখেন এই কোনা দুইটাকে জাস্ট এরকম বলটিয়ে তারপর আপনারা আরেকটা সেলাই করে দিবেন। এতে করে হচ্ছে আর সাইডের যে কোনাটা ওইটা বের হয়ে থাকে না, দেখতেও খারাপ লাগে না, ফিনিশিংটাও অনেক সুন্দর হয়। আর আপনাদের সাথে শেয়ার করব যে হচ্ছে যে কোনো জিনিসকে সুন্দর করা আর হচ্ছে কিভাবে করবেন। আমি যে টুকিটাকি কিছু টিপস ব্যবহার করি বিধায় কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাস্টমারের কোনো অভাব নেই। অনেকে বলেন যে আপু আমি কোথা থেকে এত কাস্টমার পাবো, আমার কাছে তো কেউ কাপড় বানাইতে আসে না, আমি তো মোটামুটি কাজ পারি। তো আপনাদের জন্য হচ্ছে কি, আপনারা করবেন নিজের জন্য খুব সুন্দর করে ড্রেস তৈরি করবেন। আপনার পরার ড্রেসটাকে আপনি একটু যদি সুন্দর করে ডিজাইন করে বানান, কাস্টমার দেখবেন যে দেখবে সে বলবে যে তুমি এই ড্রেসটা কোথা থেকে বানিয়েছো, তখন আপনি বলবেন যে এটা আমি নিজে মেক করেছি। দেখবেন যে নেক্সট টাইম কাস্টমার কিন্তু আপনাকে বলবে তাহলে তুমি এত সুন্দর জামা বানাইতে পারো, আমাকে একটা বানায় দাও। তো আপনি যদি তার ড্রেসটা সুন্দর করে বানান পরবর্তীতে কিন্তু দেখবেন কাস্টমার বারবার আপনার কাছে আসবে।
আর এই যে জামাটা এখন সেলাই করতেছি এটা কিন্তু অনেক বড় হেভি সাইজের একটা জামা। আমি যার জন্য এই জামাটা সেলাই করতেছি তার বডি কিন্তু অনেক বেশি, মানে অনেক বেশি। আর জমজমের কাপড়ে এত কাপড় থাকে না, মানে অনেকে বলে, কিন্তু না, জমজমের কাপড়ে কিন্তু অনেক কাপড় থাকে। এখানে বডি ৫৬ ইঞ্চিরও বেশি নেওয়া যায়। তো যার জন্য বানাচ্ছিলাম তার বডি কিন্তু ৫৬ প্লাস ছিল। তারপরও অনায়াসে তার বডিতে কাপড় হয়ে গিয়েছে। শুধুমাত্র আমার হাতাতে একটু জোড়া দিতে হয়েছে, কারণ বগলের হাতার জন্য কিন্তু এত কাপড় থাকে না। যেহেতু এটা জমজমের একটা থ্রি পিস ছিল, যার কারণে সম্ভব হয়েছে। অন্য কোনো থ্রি পিস হলে হবে না, সেটাও আপনাদের দেখাবো। কারণ এই যে এখন যে জামাটা কাটবো এটার হাতার কাপড় মানে নর্মালি যাদের বডি ৩০-৩২ তাদেরই হবে না। তার উপরে দেখেন কি পরিমাণে বাঁকা, মানে কাপড় কম, বাঁকা না, এটা সম্পূর্ণই কাপড় কম ছিল এতটুকু। তো এটাতে আমার কিন্তু প্রচুর পরিমাণে জোড়া দিতে হবে। তার উপরে এটা লম্বাতেও অনেকখানি কম ছিল, সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। আমি হচ্ছে আগে ডিজাইন অনুযায়ী কেটে নিব, তারপর আপনাদের দেখাবো। এখন হচ্ছে আমার যেহেতু এটা হাতা, অবশ্যই হাতার ডিজাইনটাকে আমাকে আগে সবার প্রথম প্রায়োরিটি দিতে হবে। তো আমি একদম সুন্দরভাবে ডিজাইন বরাবর হাতাটা মিলিয়ে নিচ্ছি, না হলে কিন্তু হাতাটা ছোট বড় হবে বা কুচকিয়ে থাকবে, বলটিয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না। তো একদম দুইটা হাতায় আমি খুব সুন্দর করে হচ্ছে বিছায় নিব। আর এবার হচ্ছে কুরবানিতে প্রচুর পরিমাণে কাজের চাপ বলেন বা প্রেশার পড়ে গেছে, যার কারণে আমি হচ্ছে রেগুলার ভিডিও দিতে পারবো কিনা। কারণ ভিডিও করতে গেলে, ভিডিও এডিটিং করতে গেলে আসলে আমার কাজ হয় না। আমি সবসময় কি করি, দুপুরবেলা ছেলেকে যখন ঘুম পাড়াই, তো আমার ছেলেকে ঘুম পাড়াইতে আমার অনেক সময় লাগে। ওকে ঘুম পাড়াইতে নিয়ে তারপর আমি ভিডিও মানে যেরকম পারি ওরকম এডিট করে ভয়েস দিয়ে তারপর একদম আপলোড করে দেই, টাইম সেট করে দেই। তো একটা আপু আমাকে বলছে যে আজানের সময় কেন, মাগরিবের আজানের সময় কেন ভিডিও দেই? আসলে সরি আপু, আমি হচ্ছে শুরু থেকে ওই ৬:৩০ বাজে ভিডিও দেই, তো ওইখানে আমার টাইমটা সেট করা থাকে, জাস্ট আমি ডেটটা চেঞ্জ করি। যার কারণে হয়তোবা তো আজকের থেকে মানে এখন থেকে আর হচ্ছে আজানের সময় দিব না, এখন থেকে আমি ৭টা বাজে ভিডিও আপলোড করব সবসময়। পরবর্তীতে আবার যখন নামাজের টাইমটা চেঞ্জ হবে তখন আবার চেঞ্জ করে দিব। আর এই যে এই জামাটা করার সময় দেখতেছিলাম জামা হচ্ছে অনেক বেশি মোটা হয়ে যাচ্ছে, তো কাপড় নিয়ে কাটা যাচ্ছিল না। আর এগুলোতে সুতাতেও সমস্যা হচ্ছে, যার কারণে আমি গলার যে ডিজাইনের এই সুতাগুলো ভালোভাবে কেটে তারপর হচ্ছে এই যে ভিতরে যে কাগজটা এটা আমি হচ্ছে ছিঁড়ে নিব। এতে করে আমার জামাটা করতেও সুবিধা হবে। নাহলে আমি যখন জামাটা ভাঁজ করতেছি অনেক মোটা হচ্ছে, তো এতে হচ্ছে আমার মাপ নিতে খুব সমস্যা হচ্ছে। আমি যেখানে বডিতে হচ্ছে ১৪ নিব সেখানে আমি ১৪ নিলে ওইটা হয়ে যাচ্ছে ১৩, মানে অতিরিক্ত মোটার কারণে। তো এক্ষেত্রে হবে কি, আমি যখন জামাটা বানাবো অনেক বেশি হয় লুজ হবে, না হলে টাইট হবে। তো আমি একটু কষ্ট করে কাপড়টা হচ্ছে টিস্যুটা উঠিয়ে নিচ্ছি, এতে করে আমার কাপড়টাও পাতলা হয়ে গেল, দেখতেও হচ্ছে সুন্দর লাগবে, কাজ করতে আমি আরাম পাবো।
তো এটার কিন্তু গলার ডিজাইনটা অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ দিলে। তো আমি এটা হচ্ছে গোল গলা করব, সামনে একটু ফাড়া দিব এবং হচ্ছে পিছনে কলার দিব। তো এই যে আমার কাপড়টাও নিচে অনেকটা আপ ডাউন ছিল, নিচে আপ ডাউন থাকলে কোনো সমস্যা হয় না তেমন একটা। আর যেহেতু এটা কাজ করা একটা জামা, আমার তো আগে হচ্ছে কাজের যে ডিজাইনটা সেটা মিল রাখতে হবে। তো আমি উপর থেকে মিল রেখে নিচে একটু হচ্ছে 19-20 করে ফেলেছি। অনেক সময় অনেকে বলেন যে কেন এখানে মিলে নাই, কেন মিলে নাই, সেটা আসলে এই কারণে। তো আজকে আমার বোন স্বপ্ন থেকে কি কি টুকিটাকি জিনিস, এই যে এটা হচ্ছে হাঁড়ি পাতিল ধোয়ার একটা মাজুনি, তো এটা 50 টাকা ছিল, তো অফারে কত দিয়ে মনে হয় 30 টাকা। আর এই দুইটা আনছে হচ্ছে 10 টাকা করে আনছে। এগুলো অফার দেয় মাঝে মাঝে স্বপ্নতে। তো আমার বোন রানে নুডলসটার দামটা আমার মনে নাই কত জানি বলছিল, তো একটা নিয়ে আসছে, এটা একটাই ছিল, ওই আর পায় নাই। আর এই যে হুইল পাউডার, এখানে হচ্ছে 3 কেজি হুইল পাউডার, মানে 2 কেজি কিনলে 1 কেজি ফ্রি। প্রত্যেক কেজির দাম হচ্ছে এখানে 190 টাকা। তো এখানে হচ্ছে 2 কেজির সাথে 1 কেজি ফ্রি, তার মানে আমার 190 টাকা বেঁচে গিয়েছে। এটা দিয়ে আমার মার পুরো মাস চলে যাবে। তো আর এর আগেও আর হচ্ছে আজকে অফার ছিল, 3 দিনের একটা অফার চলতেছিল যে লাল যে মুরগিগুলো হয় না, ওগুলো হচ্ছে আপনার পার পিস 99 টাকা, একদম ধুয়ে মানে পুরা সম্পূর্ণ ওয়াশ করা, কাটার পর কোনো পা, মাথা, গলা, গিলা কিচ্ছু থাকবে না, জাস্ট মুরগিটা আপনার রোস্টের জন্য পুরো পারফেক্ট, একদম পারফেক্ট 4টা সাইজ হবে, মানে এই সাইজটা একদম পারফেক্ট একটা সাইজ। তো হচ্ছে অফার ছিল, তো আমার বোন হচ্ছে মাত্র 5 পিস ভাগে পেয়েছিল। আর সকাল যেহেতু সকালে অফিসে যায় তখন ছিল অফার, সবাই কিনতেছিল। তো এই যে দেখেন রোস্টের জন্য কিন্তু পারফেক্ট একটা সাইজ। আপনি এই লাল মুরগিগুলো যদি কিনতে চাইতেন আপনার পার পিস 150 টাকা করে নিত, কিন্তু হচ্ছে ভিতরের ওজন টোজন সহ। তো এখানে পরিষ্কার করার পর সম্পূর্ণ এটার ওজন ছিল 900 গ্রাম করে। তো সেই হিসেবে কিন্তু খারাপ না, দেখতে হয়তো বা ছোট মনে হচ্ছে। এখানে 800 গ্রাম 900 গ্রাম একটা মুরগির ওজন, মাশাআল্লাহ ভালোই। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।